শুভ সকাল গুড মর্নিং সবাইকে এখন আমি রানীগঞ্জ স্টেশনের টাইম কটা বাজে সেটা একবার দেখো টাইম হয়েছে ভোর পাঁচটা তিন পাঁচটা পনেরোতে আমার ট্রেন এখন সেটা কাউন্টারে যাব টিকিট মেশিন থেকে টিকিট বার করে নিলাম নৈহাটি এক্সপ্রেসের এই মেশিনগুলো হওয়াতে একটা জিনিস কি সুবিধা হয়েছে না কাউন্টারে বেশি ভিড় পড়ে না তো আমাদের এখান থেকে এখন রানীগঞ্জ থেকে পাঁচটা পনেরোতে লোকাল এখান থেকে লোকালে করে আমি যাব অন্ডাল অন্ডাল থেকে শিউড়ি শিয়ালদা শিয়ালদা না হাওড়া এক্সপ্রেস এমইউ এক্সপ্রেস আছে যেটা সব স্টেশনে দাঁড়ায় না কিন্তু লোকাল তো ওইটাতে করে যাবো নৈহাটিতে ঠিক আছে বড় মায়ের ডাক এসছে মনে অনেক অনেক ভক্তি শ্রদ্ধা আনন্দ নিয়ে যাচ্ছি যেন ভালোভাবে মায়ের দর্শন করে বাড়ি ফিরতে পারি এটাই হলো মুখ্য কথা বনা গেছে গাড়ি স্কুটি স্ট্যান্ডে রাখতে আসলে তারপরে বেরিয়ে যাবে ট্রেন দেখলাম আমাদের রানীগঞ্জ স্টেশনে লিফ্ট চালু হয়েছে আজকে একটু লিফ্টটা করে যাব দেখি ফার্স্ট টাইম আজকে দেখলাম আমি বেশ নতুন দু তিন সেকেন্ড না আসেনি নিচে আসছে না তাদের সময় চলবে তো আসছে আসছে আমাদের রানীগঞ্জ স্টেশনের লিফ্ট কবে থেকে চালু হয়ে গেছে আমরা তো জানি না

বোন আর অমরদা আর ঐশি ওরা তিনজন যাচ্ছে ঠিক আছে তো এই হলো আপডেট আর আমরাও যেহেতু ওই ট্রেনটা ওদিক থেকে আসছে অন্ডাল হয়েই যাবে নাহলে তো আমাদেরকে ডাইরেক্ট ট্রেনেই যাওয়া যেত আর ইন্টারসিটিটাতে যেতে সব থেকে বেশি ভালো হতো আমাদের রানীগঞ্জ থেকেই যায় ইন্টারসিটিটা কিন্তু রানীগঞ্জে আজকে রবিবারে ইন্টারসিটিটা চলে না তো সেই জন্য ওই ট্রেনটাতেই আমাদের যেতে হবে এবার যত তাড়াতাড়ি পুজো হবে তত তাড়াতাড়ি আমরা ব্যাক করতে পারি সেই জন্য যাচ্ছি গুগলের ভরসায় রেখে আর গুগুলকে ভগবানের ভরসায় ঠাকুরের ভরসায় দেখে সেফলিভাবে যেন আমি আবার ঘুরে আসতে পারি মায়ের দর্শন করে এটাই একমাত্র এখন কামনা আছে উঠে দেখলাম ট্রেনে ট্রেনটাও নতুন লিফ্ট নতুন ট্রেন নতুন এই এই ট্রেনটা ফার্স্ট দেখলাম এখানে এখনই চাপলাম নিয়ে যাবো পরের স্টেশনে সিট পেয়ে গেছে ফাঁকাই আছে পৌঁছে গেলাম আমরা অন্ডালে আর আমাদের এইখানে দাঁড়িয়ে আছে দেখো তারাপীঠ যাওয়ার ট্রেন বহর রামপুরহাট মানে রামপুরহাট যাওয়ার ট্রেন এবারে যদি তারাপীঠ যাই একদম এই ট্রেনটাতে যাব কোনো ঝামেলা নেই আরামসে একদম ধীরে সুস্থ পৌঁছো এই ট্রেনটা এই ট্রেনটা ছাড়ছে এখন আর আমাদের ট্রেনটা লেট চলছে এটা এখন দুবরাজপুর ক্রস করছে আমরা যেদিকে যাই সেদিকে লেতি হয় কিছু করার নাই এই দেখো ওরা চলে গেছে ওরা আর আমাদের ট্রেনও ঢুকে গেছে আমাদের ওইসু মর্দাম দুদিকে আমাদের ট্রেন খবর হয়ে গেছে আসছে এখন মুদ্দা কথা হলো সিট পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখতে হবে কারণ অনেকটা ডিলেস আজ

ট্রেন এখন নৈহাটি ভোকবার মুখে একদম ঘুকবে যা স্টেশনে দাঁড়িয়ে আছে সাইডে এখন যত তাড়াতাড়ি ঢোকা যায় টাইম হয়নি আটটা শূন্য সাতে টাইম একদম স্টেশনে ঢোকার মাথা বে গাড়ি এখন আমাদের দাঁড়ানো আছে এত তাড়াতাড়ি যাওয়া যায় লাইন পড়ে তো অনেক দেখা যাক হেসে পৌঁছে গেলাম নৈহাটি মা মাগো তোমার ডাকে আসতে পেরেছি তোমার দর্শনটাও যেন হয়ে যায় এটাই বলার আছে এখন হাঁটছি নেমে দেখি হেঁটে যদি যাওয়া যায় হেঁটে যাবো নাহলে টোটো করতে হবে দেখা যাক জিজ্ঞেস করে করে তারপরে যাব আমরা